আসসালামু আলাইকুম। বন্ধুরা, ভিডিও আপনি যত ভালোই করেন না কেন, সেই ভিডিওতে যদি color grading ঠিকমতো না করা যায় তাহলে কিন্তু ভিডিওটা নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ ভিডিওটি ভালো লাগবে না। আবার একটা নর্মাল ভিডিওকে যদি আপনি সুন্দর মতো color grading করতে পারেন তাহলে সেই ভিডিওটা কিন্তু অসাধারণ হবে এবং খুবই চমৎকার দেখতে লাগবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে filmora thirteen দিয়ে খুব সহজে আপনি কিভাবে একটা ইনডোর ভিডিও, অর্থাৎ রুমের মধ্যে করা একটা ভিডিওকে কিভাবে সুন্দর করতে পারেন। আপনারা জানেন যে ফিল্মোরা কিন্তু সবকিছু আমাদেরকে সহজভাবে হাতে তুলে দিচ্ছে। যে কাজগুলো আমাদেরকে প্রিমিয়ার প্রো অথবা আফটার ইফেক্ট অথবা দাভিঞ্চি রিজলভ দিয়ে খুব কঠিনভাবে করতে হবে, আমরা একটু বিচক্ষণতার সাথে যদি ফিল্মোরাটা ব্যবহার করি সেক্ষেত্রে আমরা সুন্দর মতো কিন্তু খুব সহজেই আমাদের কাজগুলো করতে পারবো। ঠিক তেমনই একটি ফিচার হচ্ছে যে color grading. আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা খুব সহজে কিভাবে এই কালার গ্রেডিংগুলো করবেন filmora thirteen দিয়ে। তার আগে বলে রাখি, filmora thirteen ব্যবহার করে যাদের ওয়াটারমার্ক আসে অথবা এই যে ডায়মন্ড যুক্ত যে ইফেক্টগুলো আপনারা ব্যবহার করতে পারছেন না, এই বিষয়ে যারা ঝামেলায় আছেন তারা আমার কাছ থেকে খুব অল্প টাকায় filmora thirteen life time version নিতে পারবেন। তো এটা নিতে হলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন, আশা করছি সুন্দর সার্ভিস পেয়ে যাবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, এখান থেকে একটু খেয়াল করেন, আপনারা লিখবেন মুভি থ্রি। এখানে আমার নেওয়া আছে, যেহেতু আমি ডাউনলোড করে রেখেছি বা ফেভারিট করে রেখেছি, আমার এখানে নেওয়া আছে। তো প্রথমে আপনারা নেবেন মুভি থ্রি। মুভি থ্রিটাকে এখানে নিয়ে আসবেন। তো মুভি থ্রি এটা আমি নিয়ে আসার পরে একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে এটার পার্থক্যটা কি। দেখেন, আমার ফেসে এক ধরনের কালার তৈরি হলো, প্লাস এখান থেকে কিছুটা কন্ট্রাস্ট কমে গেল। তো আমরা এটাকে কি করব, একটু ডান সাইডে তাকালে দেখতে পাবেন যে এখানে একশো রয়েছে। তো একশোটাকে আপনি আপনার ইচ্ছা মতো আপনি এ করবেন যে আপনার ফেসে লাইট কতটুকু রয়েছে বা না রয়েছে সেটার উপরে ভিত্তি করে আপনি একশোটাকে আশি, নব্বই, পঞ্চাশ, ষাট, সত্তর এভাবে আপনি দিয়ে দেখবেন। তো আমি এখান থেকে আশিতে দিলাম। আচ্ছা, আপাতত আশিতে দিয়ে দেখি। এরপরে আমি আরেকটা ইফেক্ট নিব, সেটা হচ্ছে C log creative zero three. আপনারা সার্চ করে নেবেন, আমার সার্চ করা লাগছে না কারণ আমি এখান থেকে ফেভারিট করে রেখেছি। এটাকে আমি নিয়ে আসলাম। নিয়ে আসার সাথে দেখেন আমার ফেসে কিন্তু মাত্রা অতিরিক্ত লাল হয়ে গেছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন।
এই দেখেন আমার মূল ফেস, আর এটা হচ্ছে যে আমার ইফেক্টের ফেস। তো আমি এখান থেকে কি করব, এইটাকে আমার ইচ্ছা মতো আমি পঞ্চাশের নিচে রাখবো, পঞ্চাশের উপরে রাখলে বেশি হয়ে যাবে। পঞ্চাশের নিচেই ত্রিশ, চল্লিশ, বিশ, যার যতটুকু দরকার, কারণ ফেসে অনেক সময় লাই মানে লালচে ভাবটা একটু বেশি থাকে, কম থাকে, তো এটার উপরে নির্ভর করে দিতে হবে। তো আমি এখান থেকে তিরিশ দিয়ে দিলাম। আচ্ছা, তিরিশ দেওয়ার পরে আমরা এখন দেখি যে ফেসের লালচের অবস্থাটা কি। এই যে, এই দেখেন হালকা লালচে একটা ভাব আসছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখান থেকে দেখেন বিউটি স্কিন নামে একটা অপশন আছে। আমি বিউটি স্কিন কিভাবে করতে হবে বিস্তারিত একটা ভিডিও আমার দেওয়া আছে চ্যানেলে, এখান থেকে দেখে নেবেন। তো আমি এখান থেকে বিউটি স্কিনটাকে নিয়ে আসলাম। বিউটি স্কিনটাকে নিয়ে এসে আমাকে যেটা করতে হবে, ডান দিক থেকে একটু খেয়াল করলে দেখতে পাবেন এখানে কালার নামে একটা অপশন আছে এবং একটা কলম রয়েছে। আমি কলম কলমটাতে ক্লিক করলাম। ক্লিক করে আমি এখান থেকে ফেসের একটা জায়গা আমি নির্ধারণ করলাম, করে আমি ছেড়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে আলফা নামে একটা অপশন আছে। জাস্ট এই আলফাটাকে আপনারা একশোর জায়গায় আপনার ইচ্ছা মতো আশি, নব্বই, পঞ্চাশ, ষাট, যার যতটুকু প্রয়োজন হয়, যার যতটুকু ভালো লাগে এখান থেকে দিয়ে দিবেন। এই যে আমি দিয়ে দিলাম। আচ্ছা, এইবার দেখেন আমার ফেসটা কিন্তু আপনার স্মুথ হয়ে গেল। ফেসে কিন্তু একটা স্মুথ ভাব চলে আসছে। আমি বন্ধ করে দেখাবো আপনাদেরকে যে কেমন লাগে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখান থেকে এই যে মিডিয়া লেখা রয়েছে, মিডিয়াতে ক্লিক করলাম। মিডিয়াতে ক্লিক করার পরে নিচে দেখেন এই যে অ্যাডজাস্টমেন্ট লেয়ার লেখা রয়েছে, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটা ফাইল এখানে আছে, এটাকে আমরা ধরে এখানে টান দিয়ে নিয়ে আসব। এইটাতে আমরা সামান্য কিছু কাজ করব। আচ্ছা, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখান থেকে কালারে চলে যাব। কালারে যাওয়ার পরে প্রথম যেটা রয়েছে দেখেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, হোয়াইট ব্যালেন্স। হোয়াইট ব্যালেন্সে আমরা প্রথম যেটা রয়েছে এটাতে আমরা ক্লিক করে মাইনাসে নিয়ে যাব। মাইনাসে নিয়ে গেলে দেখেন ফেসের মধ্যে একটা ব্লু ব্লু একটা টিউন কিন্তু চলে আসছে। এই ব্লু টোনটাকে আমরা একটু কম করে দিব, বেশি করে দিব, দিয়ে দেখব যে আমরা আমাদের কি অবস্থা দাঁড়াচ্ছে। তো আমি এখান থেকে ধরেন যে বিশে আমি রাখবো, এটা আমি একুশে রাখলাম। একুশে রাখার পরে এখান থেকে আমাদের আর কিছু নেই। নিচের দিকে এসে দেখেন এখানে কন্ট্রাস্ট লেখা রয়েছে, কন্ট্রাস্টটাকে একটু কমিয়ে দিব। আমি এখান থেকে বিশ বাইশ মতো করে দিলাম। আপনার যেটুকু প্রয়োজন হবে সেটুকু করবেন। এবার আসেন যে আমরা একদম নিচে চলে যাই। নিচে গিয়ে আমরা দেখতে পাবো যে এখানে আপনার ব্ল্যাক নামে একটা অপশন রয়েছে। এই যে ব্ল্যাক নামে ব্ল্যাক নামে একটা অপশন রয়েছে। আমরা এই লাইটের মধ্যে এসে হাইলাইট, শ্যাডো, হ্যাঁ, হোয়াইট ব্যালেন্স, তারপরে এখানে ব্ল্যাক রয়েছে। আমরা জাস্ট এখান থেকে ব্ল্যাকটাকে কমিয়ে দিব। আমরা এখান থেকে ব্ল্যাকটাকে মাইনাসে নিয়ে আসব। দেখেন পুরা ভিডিওটা কিন্তু একটা অবস্থাতে এসে দাঁড়িয়েছে, যেটা আমাদের দেখতে খুবই ভালো লাগছে। এবার আমরা একটু দেখার চেষ্টা করি যে আমরা যে এডিট করলাম এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা আসলে কেমন হয়েছে। এটা হচ্ছে আমাদের মূল ভিডিও আর এটা হচ্ছে এডিটের ভিডিও। খেয়াল করে দেখেন একটা ভিডিও কত সুন্দর হয়ে গেল শুধুমাত্র অল্প কিছু টুলস ব্যবহার করার কারণে আমাদের সুন্দর মতো একটা color grading কিন্তু হয়ে গেল এখান থেকে। এটা হচ্ছে মূল ভিডিও, এটা হচ্ছে কালার গ্রেডিংয়ের ভিডিও। দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আসলে ভিডিওটা কত সুন্দর হয়েছে। তো এই ছিল আজকের ইনডোর কালার গ্রেডিংয়ের যে ব্যাপারটা। তো ইনডোর color grading আমরা সহজে কিভাবে করতে পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ জানাতে পারি। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহু খায়রান। তো বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। Filmora thirteen যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নক দিবেন। আশা করি সুন্দর সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।